বজবজে সোনার দোকানে দিনে দুপুরে বন্দুক উঁচিয়ে দুঃসাহসিক ডাকাতি। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ থানার বুইতা গ্রাম পঞ্চায়েতের মিঠাপুকুর এলাকায় সূর্য জুয়েলার্স নামে সোনার দোকানে ডাকাতি হয়। দুপুর পৌনে একটা নাগাদ দুটি বাইকে তিনজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি দোকানে আসে এবং মালিককে গয়না দেখানোর কথা বলে এবং তারপরই আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে নগদ ষাট হাজার টাকা ও পাঁচ ভরি সোনা নিয়ে চম্পট দেয়। তিন ব্যক্তি মুখে কালো কাপড় এবং মাথায় হেলমেট পরা অবস্থায় ছিল। দুষ্কৃতীরা নিজেরাই গয়না এবং নগদ টাকা ব্যাগে পুরে চম্পট দেয়। পালাবার সময় দোকান মালিক চেঁচালেও সেই সময় রাস্তাঘাটে লোকজন কম থাকায় বিনা বাধাতেই তিন দুষ্কৃতী বাইক নিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে বজবজ থানার পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে ওই ব্যক্তিদের চিহ্নিত করার কাজ করছে বজবজ থানার তদন্তকারী আধিকারিকেরা। এই মর্মে বজবজ থানার দোকানদের মালিক অরুণ জানা একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এর আগেও ওই একই জায়গায় ঢিল ছোড়া দূরত্বে অন্য একটি সোনার দোকানে রাতের বেলায় চুরি হলেও দিনে দুপুরে এমন ঘটনা এই প্রথম। এখনো পর্যন্ত দুষ্কৃতীরা অধরা।
এসে তিনজন ঢুকে গেল ভেতরে, ঢুকে গিয়ে বলছে একটা রূপোর চেন, তুমি বাইরে যাও, বাইরে যাও বলতে সঙ্গে সঙ্গে আমার গালাগালি করে একটা বন্দুক বার করে বলছে সব মাল দে। সব মালপত্র ওরা হাঁটকে উটকে নিয়ে চলে গেল। নিয়ে বলছে চেল্লামেল্লি করলে গুলি করে দাও।
কজন ছিল?
তিনজন ছিল।
তিনজনের হাতে কি বন্দুক ছিল?
না, একজনের হাতে বন্দুক ছিল।
কটা নাগাদ আসে?
বারোটা পনেরো।
কি বলছে?
এসে আপনাকে এসে আপনাকে কি বলে?
এসে গালাগালি করলো, বললো মালগুলো সব বার কর, মাল কি কি আছে সব বার কর, নাহলে গুলি করে দেবো।
মানে বন্দুক দেখিয়ে?
হ্যাঁ।
আপনি কি চিনতে পেরেছেন কাউকে?
না, চিনতে পারিনি।
কি ওরা কি পড়েছিল?
হলুদ গেঞ্জি ছিল একজনের, একজনের কালো গেঞ্জি ছিল, হেলমেট ছিল মাথায়, মাথায় হেলমেট, মুখে চাপা দেওয়া ছিল।
আশেপাশে লোকজন ছিল না?
আশপাশে আজ জুম্মাবার বলে সব চলে গেছিল।
তিনজনেরই কি মাথায় হেলমেট ছিল?
হুম।
কখন ঘটনাটা কখন ঘটেছে?
বারোটা পনেরো।
আনুমানিক কি খোয়া গেছে?
আনুমানিক ধরুন না মিনিমাম ওই পাঁচ ছ লাখ টাকার মতো।
মানে জিনিসপত্র
কি কি গিয়েছে?
জিনিস সোনা কিছু গেছে, আর রূপো মিলে সব মিলে পাঁচ ছ লাখ টাকার মতো।
পরিমাণ?
ওরা কি কিছু ভেঙেছে না আপনি স্বইচ্ছা খুলে দিয়েছেন?
না না, ওরা নিজে থেকেই সব খুলে নিয়ে চলে গেছে।
মানে আপনাকে আগ্নেয়াস্ত্র দেখানোর পর
আমি আমি কিচ্ছু দিইনি, আমার হাত মানে আমি এক আমাকে চেপে ধরে রেখে সব নিয়ে চলে গেছে।
ক্যাশ নগদ কিছু ছিল?
পঞ্চাশ ষাট হাজার টাকার মতো ছিল।
আপনার নাম, এই জায়গাটার নাম?
অরুণ জানা, মিঠাপুকুর, দক্ষিণ চব্বিশ পরগনা।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসে ইনকোয়ারি করে গেছে।
সিসিটিভি ফুটেজে কিছু পাওয়া গেছে?
ওদের ছবিটা পাওয়া গেছে।
মানে যখন ঢোকার সময়
হ্যাঁ, ঢোকার আর বেরোনোর ছবি, বা লুটপাট যখন করেছিল তখন সেই ছবিটাও পাওয়া গেছে।
পুলিশ ফুটেজ পাওয়া গেছে।